সবাই চলে এসেছি আরেকটি ব্লগ ভিডিও নিয়ে অনেক দিন বাদে। আসলে সেইভাবে ব্লগ ভিডিও আর বানানো হয়ে ওঠে না, মানে অফিসের কাজ, বাড়ির সংসারের কাজ, তার উপরে এই বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে, তারপরে আমার নতুন বাড়ির কাজ, সব রকম মিলিয়ে ঝুলিয়ে করতে করতে কিন্তু আমি প্রচণ্ড মানে টায়ার্ডও হয়ে যাই আর সময়ও শেষ হয়ে যায়। যাই হোক, আমার ভিডিও আপনারা যারা দেখেন তাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। আর যারা কমেন্ট করেন, আমাকে ফলো করেন, আমার প্রায় প্রতিটি ভিডিওতেই সাপোর্ট করেন, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা দেখেন না তাদেরকে দেখার অনুরোধ রইল। তো দেখুন, এই হলো আমার টিটু, যে আমার কাছে আছে আজকে কিন্তু প্রায় 3 বছরেরও বেশি। আর এ হলো পুচকু, এই যে দেখুন, ওটা টিটু ছিল আর এটা হলো পুচকু। আমার এই পুচকু মহারানী আমার কাছে কিন্তু আছে প্রায় আপনার লকডাউন থেকে, মানে 2019-এ লকডাউন হয়েছিল, এটা 24, মানে বলতে পারেন আপনারা ওরা কিন্তু আমার কাছে প্রায় 4 বছর আর 3 বছর 4 বছর। হ্যাঁ, তো এ হলো পুচকু, এই মেয়ে হলো টিটু। এটা, হ্যাঁ, এটা কিন্তু আমার পুচকুরই মেয়ে। আর এই যে ওটা মা, আর এই কিন্তু আমাদের পুচকুর বাবা, এই যে টিটুর বাবা হলো এটা, এর নাম কিন্তু আতঙ্ক। হ্যাঁ, এ কিন্তু আমার বুড়ো বাবা। দেখো, এই আতঙ্ক বুড়ো, তুই কিন্তু খুব বুড়ো হয়েছিস। হ্যাঁ, আতঙ্কের কিন্তু বেশ ভালো বয়স হয়েছে, কারণ আমরা যখন নিয়ে এসেছিলাম তখন প্রচুর বয়স ছিল, মানে তখন এরা সব বাচ্চা, আতঙ্কেরই প্রায় বছর দেড়েকের কাছাকাছি বয়স ছিল। তো ধরুন মনে করুন এ যদি 3 বছর হয়, এ যদি 4 বছর হয়, এ কিন্তু 5 বছর 5.5 বছর আতঙ্কের বয়স। তো যাই হোক বন্ধুরা, আমি আসল কথা বলি যে কেন আমি ভিডিওটা বানাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার বাচ্চারা কিভাবে এখানে কলমি শাক খায়। এই দেখুন কিভাবে কলমি শাক খায় আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে কি খরগোশকে কলমি শাক খাওয়ানো যায়। তো সেখানে আমাকে একজন দিদি কমেন্ট করেছেন, তাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তবে উনি একটি কমেন্ট করেছেন যে খরগোশের জন্য কলমি শাক খুবই অপকারী একটা জিনিস, যেটা খেলে ওদের পায়খানা হয়, ওদের শরীর ভালো থাকে না। কিন্তু দিদি, আপনাকে বা আপনাদেরকে সবাইকে বলি, আসলে ব্যাপারটা তেমন নয়। আসলে যেমন প্রতিটি বাচ্চার একই রকম। কি হলো? কেন মারলি তোজো ওকে? তোজো কেন মারলি ওকে? কেন মারলি? আচ্ছা আচ্ছা, চিনি আমাকে এসো, চিনি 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 আসো আসো আসো, আমাকে আসো, আমাকে আসো। তোজো ওকে মারলি কেন? দেখো দেখো দেখ দেখ, ওকে মারছিস কে? আসো আসো আমাকে। কী হচ্ছে, কী হচ্ছে? আম্মা আম্মা বুড়ি এদিকে আসো। দেখো বাবা, এত রাগ কেন তোমার? আম্মা বুড়ি, সুজির কিন্তু খুব রাগ, দেখতে পাচ্ছেন আমার বাচ্চাদের অবস্থা এরকম মাঝে মাঝেই মারামারি এ বাড়িতে চলে। তো যাই হোক বন্ধুরা, যেটা বলছিলাম, তো এই যে খরগোশকে কলমি শাক দেওয়া উচিত কি উচিত নয়, দেখুন আসল ব্যাপারটা তেমন নয়। হ্যাঁ, আমার খরগোশ কেন, এই দেখুন আমার, দেখেছো দেখেছো দেখেছো, দেবো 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 দেবো, মার দেবো। মানে ও কিছুতেই, সবাই ওর কলমি শাক নিয়ে নিচ্ছে, ওই জন্য ওর এত রাগ, ও কিন্তু কিছুতেই কলমি শাক দিতে রাজি না। দেখতে পেলেন তো পুচকুর অবস্থা। তো যাই হোক বন্ধুরা, এনে দেখুন আমার খরগোশ নয়, আমার কুকুরেরাও কিন্তু কলমি শাক খায়। আর এই ধরনের ঘটনা বাড়িতে ছোটোখাটো বাচ্চারা থাকলে তো হয়েই যায়। দেখলেন এক্ষুনি একটা মারামারি হয়ে গেল এই কলমি শাক খাওয়ার জন্য। তো যাই হোক, যেটা বলছিলাম <clears throat> যে কলমি শাক দেখুন, আমি যেমন আমার এই বাচ্চাগুলোর মা, ঠিক তেমন আপনাদের ঘরে যাদের যাদের ঘরে বাচ্চা আছে তারাও বাচ্চাদের মা। তো যেমন আমাদের মানুষের বাচ্চাদের যেমন আমরা যেমন খাওয়াই, যেমন পড়াই, যেমনভাবে মানুষ করি, তারা ঠিক সেইভাবেই থাকে। ঠিক তেমনই বন্ধুরা এদেরও কিন্তু একই অবস্থা। এদেরকে আমরা যেভাবে ছোটোর থেকে মানুষ করি, এরা কিন্তু ঠিক সেইভাবেই কিন্তু এরা বড় হয় এবং এদের খাওয়া দাওয়ার অভ্যেস বলুন বা কোনো থাকার অভ্যেস বলুন, সব কিছু কিন্তু সেইভাবেই তৈরি হয়। তো বন্ধুরা আপনাদেরকে জানাই, কলমি শাক খাওয়ানো যেতেই পারে, কলমি শাক খাওয়ালে তেমন কিছুই হয় না। আর হ্যাঁ, ঘাসের ব্যাপার যেটা আপনি বলেছিলেন সেটা অবশ্যই সত্যি কথা বলতে অবশ্যই ঘাসের প্রয়োজন, ঘাস দিতে হয়। কিন্তু অনেক সময় কি হয়, ঘাসটা পাওয়া যায় না। তুই আবার এসছিস তো, ওর মুখ থেকে নে, এবার ও তোকে মারবে, দেখ তুই নে, তুই দেখ, তুই নে, আবার আবার এবার ও তোকে মারবে, তুই ওকে মেরে গেছিলিস দেখো তো ঘাস। আচ্ছা আচ্ছা হয়েছে, দেখতে পাচ্ছেন এরকম রাগ। যাই হোক, ঘাসটা কিন্তু সবসময় পাওয়া যায় না, এই জন্য এই কলমি শাক, গাজর ফাজর, শসা এগুলোর ওপরে আমাদের নির্ভর করতে হয়। বন্ধুরা অনেক ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে আবার।